নব্বইয়ের দশকের সেই বড় ভারী মোবাইল ফোনগুলোর কথা মনে আছে? আজকের মতো ঝকঝকে স্ক্রিন বা হাজারো অ্যাপস হয়তো ছিল না, কিন্তু সেগুলো ছিল জাদুর মতো। কোনো তার ছাড়াই এক জায়গা থেকে অন্য জায়গায় কথা বলা। কখনো কি ভেবে দেখেছেন এই জাদুটা আসলে কাজ করত কিভাবে? চলুন আজ আমরা সেই জাদুর পেছনের প্রযুক্তি মানে GSM নেটওয়ার্কের রহস্যটা একটু ঘেঁটে দেখি। প্রশ্নটা শুনতে খুব সহজ মনে হলেও এর উত্তরের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে মোবাইল কমিউনিকেশনের এক বিশাল জগৎ। তো চলুন, এই রহস্যটা সমাধান করতে আমরা একসাথে একটা টেকনোলজিক্যাল জার্নিতে বেরিয়ে পড়ি। দেখুন, এই জটিল বিষয়টাকে একদম সহজ করে বোঝার জন্য আমরা পুরো আলোচনাটাকে এই চারটে ভাগে ভাগ করে নিয়েছি। এই ম্যাপটা ধরে আমরা এগোবো, আর আশা করি পুরো ব্যাপারটা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তাহলে আর দেরি কেন? চলুন শুরু করা যাক আমাদের প্রথম ভাগ দিয়ে। আচ্ছা, এই যে আমরা GSM GSM বলছি, জিনিসটা আসলে কি? GSM এর পুরো কথাটা হলো Global System for Mobile Communications. এটা ছিল দ্বিতীয় প্রজন্ম বা টু জি ডিজিটাল টেকনোলজি, যা আমাদের যোগাযোগের ধারণাই পুরোপুরি পাল্টে দিয়েছিল। এর আগে যা কিছু ছিল, GSM সেগুলোকে অনেক পেছনে ফেলে দেয়। আর GSM মানে কিন্তু শুধু কথা বলা ছিল না, এটা আমাদের জন্য নিয়ে এসেছিল ইন্টারন্যাশনাল রোমিংয়ের মতো দারুণ এক সুবিধা। মানে আপনি দেশের বাইরে গিয়েও নিজের ফোনটা ব্যবহার করতে পারতেন। ভাবা যায়? ভয়েস কোয়ালিটি হয়ে গেল অনেক বেশি পরিষ্কার। আর সবচেয়ে বড় কথা, আমরা প্রথমবারের মতো টেক্সট মেসেজ বা এসএমএস পাঠানোর সুযোগ পেলাম। ছোট্ট একটা মেসেজই কত কাজ হয়ে যেত, তাই না? বেশ, তাহলে বেসিক আইডিয়াটা তো পাওয়া গেল। এবার চলুন একটু গভীরে ঢোকা যাক। আমাদের এই জার্নিটা শুরু হবে নেটওয়ার্কের সবচেয়ে পরিচিত অংশটা দিয়ে, মানে আমাদের হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে। পুরো প্রক্রিয়ার শুরুটা হয় যাকে বলে মোবাইল স্টেশন বা এমএস দিয়ে। এটা আসলে কঠিন কিছু না। আপনার আমার হাতে থাকা সেলফোনটাই হলো এমএস। যখনই আমরা একটা কল করি বা মেসেজ পাঠাই, এই বিশাল কর্মকাণ্ডটা কিন্তু শুরু হয় এই ছোট্ট ডিভাইসটা থেকেই। যখন আমরা কল করি, তখন ফোন থেকে একটা অদৃশ্য রেডিও সিগন্যাল বেরিয়ে গিয়ে সবচেয়ে কাছের সেল টাওয়ারে পৌঁছায়। টেকনিক্যাল ভাষায় এই টাওয়ারকেই বলা হয় বেস ট্রান্সিভার স্টেশন বা BTS. এর কাজ হলো আপনার ফোনের সিগন্যালটাকে ধরে নেটওয়ার্কের গভীরে পাঠিয়ে দেওয়া। এখন ভাবুন, একটা শহরে তো আর একটা দুটো সেল টাওয়ার থাকে না, থাকে শয়ে শয়ে। এদের সবাইকে একসাথে সামলাবে কে? এখানেই আসে একজন ম্যানেজারের দরকার। এই ম্যানেজারের কাজটাই করে বেস স্টেশন কন্ট্রোলার বা BSC. এটা দেখে যে সব টাওয়ার যেন ঠিকঠাক কাজ করে আর আমাদের কলগুলো যাতে কেটে না যায়। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? আমাদের ফোন মানে এমএস, কাছের টাওয়ার মানে BTS আর তাদের ম্যানেজার মানে BSC, এই তিনটে জিনিস মিলে তৈরি হয় বেস স্টেশন সাবসিস্টেম বা BSS। সহজ কথায় এটাই হলো নেটওয়ার্কের সেই অংশ যেটা রেডিও সিগন্যালের মাধ্যমে আমাদের ফোনকে মূল সিস্টেমের সাথে কানেক্ট করে। তো ফোনকে তো আমরা লোকাল নেটওয়ার্কের সাথে কানেক্ট করে ফেললাম।
চলুন এবার দেখি এটা কিভাবে সিস্টেমের মূল অংশ বা ব্রেনের সাথে যুক্ত হয়। আসল খেলাটা তো এখানেই। বিএসএস থেকে সিগন্যালটা সোজা চলে যায় নেটওয়ার্কের একদম হার্টে, যার নাম হল মোবাইল সুইচিং সেন্টার বা এমএসসি। একেই বলা যায় পুরো নেটওয়ার্কের মস্তিষ্ক। এটা একটা বিশাল বুদ্ধিমান টেলিফোন এক্সচেঞ্জের মতো কাজ করে, যেটা ঠিক করে দেয় কোন কলটা কোথায় যাবে। এখানে কিন্তু একটা দারুণ প্রশ্ন চলে আসে। আপনি যখন কল করেন, নেটওয়ার্ক কিভাবে আপনার পরিচয়টা নিশ্চিত করে, আর আপনি যাকে ফোন করছেন তাকেই বা খুঁজে বের করে কিভাবে? এর উত্তরটা লুকিয়ে আছে নেটওয়ার্কের কিছু বিশেষ ডেটাবেসের মধ্যে। এর উত্তরটা আছে দুটো স্পেশাল ডেটাবেজে। প্রথমটা হলো হোম লোকেশন রেজিস্টার বা HLR. এটাকে ভাবতে পারেন নেটওয়ার্কের কাছে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস বা স্থায়ী ঠিকানার মতো। আপনার ফোন নম্বর, কি কি সার্ভিস চালু আছে, সব কিছুর মূল রেকর্ড এখানেই জমা থাকে। আর দ্বিতীয়টা হল ভিজিটার লোকেশন রেজিস্টার বা VLR. এটা হলো আপনার টেম্পোরারি অ্যাড্রেস। যখন আপনি নিজের এলাকা ছেড়ে অন্য কোনো এলাকায় যান, তখন সেখানকার নেটওয়ার্ক আপনার তথ্যটা কিছুক্ষণের জন্য এই ভিএলআরে টুকে রাখে। এতে করে আপনার কল আসতে বা যেতে কোনো সমস্যাই হয় না। এই স্লাইডের উদাহরণটা দেখলেই ব্যাপারটা পানির মতো পরিষ্কার হয়ে যাবে। ধরুন আপনার সিম কার্ডটা ঢাকার, তার মানে আপনার স্থায়ী ঠিকানা বা HLR হল ঢাকায়। এখন আপনি বেড়াতে গেলেন চট্টগ্রামে, তখন চট্টগ্রামের নেটওয়ার্কের যে VLR আছে সেটা আপনার ঢাকার HLR এর সাথে যোগাযোগ করে আপনার সব তথ্য সাময়িকভাবে নিজের কাছে ধার করে নেবে। ফলে আপনি চট্টগ্রামেও কোনো সমস্যা ছাড়াই মোবাইল ব্যবহার করতে পারবেন। শুধু তাই না, আরও দুটো রেজিস্টার আছে। একটা হলো অথেন্টিকেশন সেন্টার বা এইউসি, যেটা অনেকটা নেটওয়ার্কের সিকিউরিটি গার্ডের মতো কাজ করে। এটা নিশ্চিত করে যে আপনি আপনার সিমের আসল মালিক। আর অন্যটা হলো ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বা eir, যেটা চেক করে দেখে যে আপনার মোবাইল ফোনটা বৈধ কিনা বা সেটা কোনো চোরাই ফোন হিসেবে লিস্টেড আছে। বেশ, আমরা তো অনেকগুলো যন্ত্রাংশের কথা জানলাম, ফোন, টাওয়ার, কন্ট্রোলার, MSC. এখন প্রশ্ন হল, এরা একে অপরের সাথে কথা বলে কিভাবে? এরা কিছু নির্দিষ্ট পথের মাধ্যমে যোগাযোগ করে, যেগুলোকে বলা হয় ইন্টারফেস। এই টেবিলের তিনটে প্রধান কানেকশনের কথা বলা আছে। আম হলো আপনার ফোন আর টাওয়ারের মধ্যে হাওয়ার মাধ্যমে যে যোগাযোগটা হয় সেটা। অ্যাবিস হলো টাওয়ার আর তার ম্যানেজারের মানে বিএসসি এর ভেতরের সংযোগ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এ ইন্টারফেস, যেটা পুরো রেডিও নেটওয়ার্ককে মূল মস্তিষ্ক বা এমএসসি এর সাথে কানেক্ট করে দেয়। আর এই স্লাইডটা তো পুরো প্রক্রিয়াটাকে একবারে চোখের সামনে তুলে ধরছে। দেখুন সব একসাথে কিভাবে কাজ করে। ধাপ এক, আপনার ফোন থেকে সিগন্যাল গেল টাওয়ারে। ধাপ দুই, টাওয়ার থেকে কন্ট্রোলারের কাছে। ধাপ তিন, কন্ট্রোলার থেকে সোজা নেটওয়ার্কের ব্রেন মানে এমএসসিতে। আর শেষ ধাপে এমএসসি তার ডেটাবেস ব্যবহার করে সঠিক ব্যক্তিকে খুঁজে বের করে আর আপনার কলটা সাথে সাথে কানেক্ট হয়ে যায়। তাহলে সংক্ষেপে যদি বলি, পুরো জিএসএম আর্কিটেকচারটা আসলে তিনটে প্রধান অংশ নিয়ে তৈরি।
এক, আপনার ফোন বা এমএস। দুই, টাওয়ার আর তাদের কন্ট্রোলারদের নিয়ে তৈরি রেডিও নেটওয়ার্ক বা বিএসএস। আর তিন, পুরো সিস্টেমের মস্তিষ্ক বা এনএসএস। এই তিনটে অংশ মিলেই একটা সফল কল হয়ে থাকে।
তাহলে একবার ভাবুন তো, সাধারণ কথা বলার একটা প্রযুক্তি থেকে শুরু করে আজ আমাদের পকেটে যে সুপার কম্পিউটার, তার ভিত্তি কিন্তু তৈরি করে দিয়েছিল সেই টু জি বা জিএসএম। এই শক্তিশালী টেকনোলজিটা না থাকলে হয়তো আজকের ফাইভ জি দুনিয়াটা এতটা সহজে গড়ে উঠত না। ব্যাপারটা দারুণ, তাই না?